আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দুই হাজার বাইশ সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, bdeureka কাছে তোমাদের আবারও স্বাগতম। একাদশ সপ্তাহের অ্যাসাইনমেন্টের নমুনা প্রশ্নোত্তর এভাবে থাকছে ফিন্যান্স ও ব্যাংকিংয়ের দুই নং অ্যাসাইনমেন্ট, যার বিষয় কোড একশো বাহান্ন। অ্যাসাইনমেন্টের শিরোনাম হবে অর্থের বর্তমান মূল্য ও ভবিষ্যৎ মূল্য নির্ণয় করে বিনিয়োগ সিদ্ধান্ত গ্রহণ। চলো শুরুতে নির্ধারিত কাজ দেখে নেই। এটি ফিন্যান্স ও ব্যাংকিং, যার বিষয় কোড একশো বাহান্ন, দুই নং অ্যাসাইনমেন্ট, অর্থের বর্তমান ও ভবিষ্যৎ মূল্য নির্ধারণ করে বিনিয়োগ সিদ্ধান্ত গ্রহণ। অ্যাসাইনমেন্টটি শেষ করতে পারলে অর্থের সময় মূল্যের ধারণা ব্যাখ্যা করতে পারবে এবং অর্থের বর্তমান মূল্য ও ভবিষ্যৎ মূল্যের মধ্যে সম্পর্ক নির্ণয় করতে পারবে। এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, নির্দেশনা অনুযায়ী অ্যাসাইনমেন্টটি শেষ করতে হবে। সেক্ষেত্রে অ্যাসাইনমেন্ট প্রণয়নের ক্ষেত্রে নিম্নের বিষয়গুলো ও সমস্যাকে বিবেচনায় নিতে হবে: অর্থের সময় মূল্যের ধারণা, অর্থের ভবিষ্যৎ মূল্য ও চক্রবৃদ্ধিকরণ এবং অর্থের বর্তমান মূল্য বাট্টাকরণ। এখানে একটি সমস্যা রাখা হয়েছে। একটি ব্যবসায় প্রতিষ্ঠান ছয় বছর পর দশ লক্ষ টাকার মেশিন ক্রয় করবে, কিন্তু বর্তমানে প্রতিষ্ঠানটির পাঁচ লক্ষ টাকা আছে। প্রতিষ্ঠানটির আর্থিক ব্যবস্থাপক দুটি বিকল্প হতে সিদ্ধান্তহীনতায় ভুগছেন। পদ্মা ব্যাংকে বারো শতাংশ বার্ষিক চক্রবৃদ্ধি মুনাফায় বিনিয়োগ এবং সুরমা ব্যাংকে এগারো দশমিক পাঁচ ত্রৈমাসিক চক্রবৃদ্ধি মুনাফায় বিনিয়োগ। সর্বমোট বারো নম্বরের মধ্যে অ্যাসাইনমেন্টটি মূল্যায়ন করা হবে। সেক্ষেত্রে দশ থেকে বারো জন্য অতি উত্তম, সাত থেকে নয়ের জন্য উত্তম এবং চার থেকে ছয়ের জন্য ভালো পাবে। শুরুতেই বলা হয়েছে অর্থের সময় মূল্যের ধারণা, চক্রবৃদ্ধিকরণ ও বাট্টাকরণ। এর সঠিক ব্যাখ্যা দিতে পারলে চার নম্বর পাওয়া যাবে। অর্থের সময় মূল্যের ধারণা। অর্থায়নের দৃষ্টিতে সময়ের পরিবর্তনের সাথে সাথে অর্থের মূল্যের পরিবর্তিত হয়। অর্থাৎ আজকের একশো টাকা পাঁচ বছর পর একশো টাকার মূল্য বোঝায় না, আজকের একশো টাকা এক বছর পরের একশো টাকার চেয়ে অধিকতর মূল্যবান। এটাই অর্থের সময় মূল্যের ধারণা। অর্থের প্রতি ইউনিটের মূল্য সময়ের সাথে পরিবর্তনের মূল কারণ হল সুদের হার। মনে করি আমি আমার বন্ধুর নিকট থেকে একশো টাকা পাই। সে বলল একশো টাকা এখন না পরিশোধ করে এক বছর পরে পরিশোধ করবে। অর্থের সময় মূল্য ধারণা অনুযায়ী আজকের একশো টাকা আর এক বছর পরের একশো টাকার সমান মূল্য বহন করে না। ধরা যাক সুদের হার শতকরা দশ ভাগ, অর্থাৎ আমি যদি অগ্রণী ব্যাংকে আজকে একশো টাকা জমা রাখি তাহলে আগামী বছর আমাকে একশো দশ টাকা দেবে। সুতরাং বর্তমানের একশো টাকা আগামী বছরের একশো দশ টাকার সময় মূল্যের অনুযায়ী সমান মূল্য বহন করে। চক্রবৃদ্ধিকরণ। যে পদ্ধতিতে সুদ ও আসলের উপর সুদ হিসাব করা হয় তাকে চক্রবৃদ্ধি বলে। চক্রবৃদ্ধি ভবিষ্যৎ মূল্য নির্ধারণের সাথে জড়িত। সুদের হার চক্রবৃদ্ধি বছরে একবার, তিন মাস অন্তর, ছয় মাস অন্তর অথবা মাসিক ভিত্তিতে হতে পারে। যেমন ব্যাংকে টাকা জমা রাখলে মাসিক ভিত্তিতে চক্রবৃদ্ধি হয়।
অর্থাৎ বছরে বারো বার চক্রবৃদ্ধি হয়। সেক্ষেত্রে সূত্রটিতে দুটি পরিবর্তন করতে হবে। যদি বছরে বারো বার চক্রবৃদ্ধি হয় তাহলে প্রথমে সুদের হার বারো দিয়ে ভাগ করতে হবে, দ্বিতীয় মেয়াদকে বারো দিয়ে গুণ করতে হবে। সুদের চক্রবৃদ্ধিকরণ বছরে একাধিক হলে নিচের সূত্র প্রয়োগ করে ভবিষ্যৎ মূল্য নির্ধারণ করা যায়। F B equal to P V into one plus I by M to the power N into M, যেখানে এফ বি ভবিষ্যৎ মূল্য, পিভি বর্তমান মূল্য, আই সুদের হার, এন মেয়াদকাল এবং এম বছরের চক্রবৃদ্ধির সংখ্যা। এখানে এম দ্বারা চক্রবৃদ্ধি বোঝানো হচ্ছে। এবং বাট্টাকরণ, ভবিষ্যৎ মূল্য জানা থাকলে আমরা বর্তমান মূল্য বের করতে পারি, একে বাট্টাকরণ প্রক্রিয়া বলা হয়। একাধিকবার চক্রবৃদ্ধির ক্ষেত্রে ভবিষ্যৎ মূল্য থেকে আমরা বাট্টাকরণের মাধ্যমে বর্তমান মূল্য নির্ধারণ করতে পারি। এরপরে বলা হয়েছে বার্ষিক চক্রবৃদ্ধিকরণ ও বছরের একাধিক চক্রবৃদ্ধিকরণ করে অর্থের ভবিষ্যৎ মূল্য। সেক্ষেত্রে যথাযথ সিদ্ধান্ত গ্রহণ করতে পারলে চার নম্বর পাওয়া যাবে। অর্থের ভবিষ্যৎ মূল্য বিকল্প এক, পদ্মা ব্যাংকে ভবিষ্যৎ মূল্য দেওয়া আছে এখানে বর্তমান মূল্য পিভি পাঁচ লক্ষ টাকা, মুনাফার হার বারো শতাংশ অর্থাৎ শূন্য দশমিক এক দুই, সময় দেওয়া আছে ছয় বছর এবং ভবিষ্যৎ মূল্য পিভি সমান আমরা বের করব। সেক্ষেত্রে বের হবে নয় লক্ষ ছিয়াশি হাজার নয়শো টাকা। এবং এখানে বিকল্প আরেকটি দেওয়া আছে আমাদের উদ্দীপকে সুরমা ব্যাংকে এগারো দশমিক পাঁচ শতাংশ বর্তমান মূল্য দেওয়া আছে এবং সুদের হার এটি হবে, সময় ছয় বছর, বছরের চক্রবৃদ্ধির সংখ্যা এম ইকুয়াল টু ফোর, ভবিষ্যৎ মূল্য বের করব। সেক্ষেত্রে এই সূত্রের মাধ্যমে বের করলে দেখা যাবে নয় লক্ষ সাতাশি হাজার দুইশো টাকা, সেক্ষেত্রে তিনশো টাকা বেশি পাবেন। সুতরাং ব্যবসায়ী সুরমা ব্যাংকে বিনিয়োগ করলে বেশি লাভবান হবেন। অর্থের বর্তমান মূল্য, অর্থের বর্তমান মূল্য ও বাট্টাকরণ। পদ্মা ব্যাংকের ক্ষেত্রে পিভি বের করলে দেখা যাবে এখানে হবে পাঁচ লক্ষ ছয় হাজার ছয়শো ছত্রিশ দশমিক নয় চার টাকা এবং একইভাবে যদি আমরা সুরমা ব্যাংকের ক্ষেত্রে বের করি পাঁচ লক্ষ ছয় হাজার চারশো বিরাশি টাকা আটানব্বই পয়সা, দেখা যাবে একশো তেপ্পান্ন টাকা ছিয়ানব্বই পয়সা কম রাখলে সম্পূর্ণ টাকা পাবেন। সুতরাং ব্যবসায়ী সুরমা ব্যাংকে কম টাকা বিনিয়োগ করলে সম্পূর্ণ টাকা পাচ্ছে নির্দিষ্ট সময়ে। সুপ্রিয় শিক্ষার্থী, চলো একবার দেখে নেই। এখানে তিনটি কথা বলা হয়েছে। একটা হচ্ছে অর্থের সময় মূল্যের ধারণা, চক্রবৃদ্ধিকরণ ও বাট্টাকরণ, এটি প্রথম ক্ষেত্রে। দ্বিতীয়ত তোমাদের এই সমস্যা অনুযায়ী অর্থের ভবিষ্যৎ মূল্য এবং অর্থের বর্তমান মূল্য। শুরুতে আমরা অর্থের সময় মূল্যের ধারণা দিব, উদাহরণ দিয়েছি এখানে একটি উদাহরণ দিব অবশ্যই। এরপর চক্রবৃদ্ধিকরণ, এর ধারণা দেবে এবং এই সূত্রটা উল্লেখ করবে এবং সর্বশেষ বাট্টাকরণ। এটা ছিল প্রথম ধাপে। এরপর অর্থের ভবিষ্যৎ মূল্য, সেটি খুব সুন্দরভাবে এখানে উল্লেখ করা হয়েছে। তারপর রয়েছে অর্থের বর্তমান মূল্য, দুটি ব্যাংকের ক্ষেত্রে আলাদাভাবে দেখিয়ে দিবে এবং পরবর্তীতে তোমরা সিদ্ধান্ত গ্রহণে আসবে। তো সুপ্রিয় দুই হাজার বাইশ সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল একাদশ সপ্তাহের ফিন্যান্স ও ব্যাংকিং থেকে নমুনা প্রশ্নোত্তর। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। একাদশ সপ্তাহের শারীরিক শিক্ষার অ্যাসাইনমেন্টের নমুনা প্রশ্নোত্তর এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। bdeureka র সাথেই থাকো। সকলে সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।